হাই গাইস, চলে এলাম ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। তো দেখো, অনেক দিন পরে একটা নিমন্ত্রণ পেয়েছি, সেটা হচ্ছে আমার বরের এক ছাত্রর ছেলের অন্নপ্রাশন। তো ও হচ্ছে কলকাতার বড় পুলিশ অফিসার। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের নিমন্ত্রণ ছিল হচ্ছে কাকিনাড়া যে হ্যাপি ভিলাতে। তো বন্ধুরা চলে এলাম, দেখো উপরে চলে এসেছি যেখানে সব অনুষ্ঠান হচ্ছে। তো খুব সুন্দর পরিবেশ আর খুব সুন্দর জায়গাটা, এত ভালো লেগেছে কি বলবো। এটা হচ্ছে আইসক্রিমের স্টল, এটা কফি স্টল। তো দেখো বন্ধুরা, বাচ্চারা যেটা ভালোবাসে সেটাই ওরা করেছে। তো এই হচ্ছে মিকি মাউস আর হচ্ছে কি বলে ওটা আমি ঠিক মনে করতে পারছি না। যাই হোক, এই হচ্ছে আমার বরের চুটকি চুটকি মনে পড়েছে, বরের ছাত্র আর ছাত্রর বউ বৃষ্টি। এই দেখো, ও আর ওদের বাচ্চাটা শুধু বারবার ওদের কাছে গিয়েই ছবি তুলছে। আর এই হচ্ছে আমাদের অরিন্দম বাবু, যার অন্নপ্রাশন খেতে আমরা এসেছি। আর আমরাও একটু ছবি তুলে নিলাম মা মেয়ে। দেখো এই হচ্ছে তোমাদের দাদা ভাইকেও দেখে নাও। আর তোমাদের ঘুতুল তো বারবার আইসক্রিমের কাছে যাচ্ছে, 3-4টা আইসক্রিম। আর আমার বরমশাই দেখো ছবি তুলতে গিয়ে নিজের ছবি তুলে ফেলছে। এই হচ্ছে সেই পুলিশ বাবু, মানে বড় অফিসার আশিস। এই হচ্ছে আশিসের বউ নিরুপমা, আর ওই হচ্ছে কৃষ্ণা, আমার বরের সবই কটা স্টুডেন্ট। আমি একটু কৃষ্ণার সঙ্গেও ছবি তুলে নিলাম। তো দেখো লাস্টে গিয়ে আমি একটু মিকি মাউসের সঙ্গে ছবি তুলে নিয়েছি। এখন হচ্ছে সেলফি টাইম, সবার সঙ্গে একটু সেলফি নিয়ে নিলাম। তো আমাদের সেলফিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবে। আর এই পুচকুটাকে অরিন্দম বাবুকে বারবার বলছি সামনে তাকা, ও তাকাচ্ছেই না, পেছনে জোর করে বেটাকে চেপে ধরে সামনে নিয়ে এসে ছবি তুলে নিলাম। এই হচ্ছে পুকুর পাড়, নিচেতে চলে এলাম। এত সুন্দর পরিবেশ না কি বলবো। এখানে দাঁড়িয়ে কতগুলো ফটোশ্যুট করে নিয়েছি। তো বন্ধুরা, মানে এখানে এত সুন্দর আর অনেকটা জায়গা নিয়ে এই পুকুরটা, অনেক মাছও রয়েছে। এখানে একটু গানও করে নিয়েছি মনের আনন্দে। এত সুন্দর পরিবেশ সত্যি মানে এখনকার দিনে দেখা যায় না। তো দেখো এখানেও একটু ফটোশ্যুট করে নিয়েছি, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই হচ্ছে কৃষ্ণার সঙ্গে একটু ফটো তুলে নিলাম এখানে। তারপরে চলে এলাম আমরা খাবার টেবিলে। তো মেনু কার্ডে দেখো মিনারেল ওয়াটার, চিকেন সাথে, আর রয়েছে স্যালাড, নানপুরি, তারপরে রয়েছে <clears throat> নানপুরির পরে রয়েছে হচ্ছে চিকেন কি বলে চানা মটর, তারপরে দিল সাদা ভাত, বাসন্তী পোলাও, তারপরে হচ্ছে কি বলে দই কাতলা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তারপরে দিয়েছে হচ্ছে মটন চিকেন দুটোই দিয়েছে, যে যেটা খায় আর কি। তারপরে দিয়েছে হচ্ছে চাটনি, পাঁপড়, আর হচ্ছে অনেক কিছুই ভুলে যাচ্ছি, যাই হোক তোমরা স্যালাড, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, যাই হোক তার মানে আইটেমগুলো খুবই সুন্দর হয়েছে, মানে কি বলবো, দারুণ দারুণ হয়েছে রান্নাগুলো, আইটেমগুলো। আর তোমরা সব দেখে নিও মেনু কার্ডটা, খুব সুন্দর রান্না করেছে। তারপরে আবার একটু ছবি টবি তুলে নিলাম, পরিবেশটাকে ঘুরে ঘুরে দেখছি যে কেমন। তারপরে যে মা মেয়ে দুজনে আইসক্রিম নিলাম, আইসক্রিম খেয়ে পান খেয়ে আমরা চলে এলাম বাড়ি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। টাটা, বাই বাই, ফলো করো।